নাম শুনেননি কে কে? কে শুনেননি? ইমামে আজম আবু হানিফা গুরুত্বপূর্ণ মাসালা সিদ্ধান্ত উনি ফয়সালা দিতেন। আবু হানিফার কথা যখন মনে পড়ে গেল, ছোট্ট একটা গল্প বলে আবার আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। ভাই বলবো, ইমামে আজম আবু হানিফার একজন শাগরেদ ছিল, অনেক ছাত্র ছিল। একজন ছাত্র ছিল খুব কাছে, মাঝে মাঝে হুজুরকে বিভিন্ন প্রশ্ন করতো, আবল তাবল কথাবার্তা হুজুর জানতো, আবল তাবল তো না, মাসলা সংক্রান্ত বিষয়ে বেশি বেশি বলতেন, বেশি বেশি প্রশ্ন করতো। তা বলছে, হুজুর আমার একটা ব্যাপক সমস্যা আছে। বলছে, কি সমস্যা বাবা? বলছে, হুজুর আমার একটা ছাগল আছে, এই ছাগলটা জবাই করে খেতে চাই, হুজুর ফতোয়া দেন দিন, আমার ছাগলকে জবাই করে খাওয়া যাবে? বলছে, পাগল, ছাগল খাওয়া যাবে না? যাবে তো, ছাগল খেয়ে যা। বলছে, হুজুর সমস্যা। বলছে কি? বলছে, হুজুর এই ছাগলটা সামনের সাইড দেখতে ছাগলের মতো আর পিছনের সাইডটা দেখতে কুকুরের মতো, হুজুর ফতোয়া দেন দিন, এই ছাগলের গোশ খাওয়া জায়েজ না হারাম? আবু হানিফা মনে মনে বলছে, কত বড় পাকনা মুড়ি, এ বাড়িতে মশলা তৈরি করে নিয়ে এসে আমার আটকা বেতাই একটু বাড়িতে মশলা তৈরি করে নিয়ে এসে, এই বেটা এরকম ছাগল আবার হয় নাকি? বলছে, হুজুর শুধু আপনার বকেন, আপনার বাড়ি চলেন, এরকম ছাগল আজকে না দেখাই দেবো। আবু হানিফা চিন্তায় পড়ে গেছে। উনি বলছে, বাবা দাঁড়া। উনি একটু চোখ বুজিয়ে কোরআন হাদিস ফিকা তন্ন তন্ন করে খুঁজে দেখলো এইরকম কোনো মাসালা কোরআন হাদিসে নেই। ইমাম আজম আবু হানিফা চিন্তা করে বলছে, বাবা তুই এক কাজ কর, বাড়ি যা, যে এক পাত্রে রাখবি লতা পাতা, অন্য পাত্রে রাখবি রক্ত মাংস। ছাগল যদি লতা পাতা খায় গোশ খাওয়া জায়েজ, আর যদি রক্ত মাংস গোশ খায় ছাগলের গোশ খাওয়া। সুন্দর কথা না? বুঝতে পেরেছেন? মাসালা তাহলে পেয়েছেন? আর কোনো সমস্যা নেই তো? আমার ভাইরা গভীর মনোযোগ। ইমাম আজম আবু হানিফার ওই শাগরেদ তারপরের দিন চোখের পানি ছেড়ে ইমাম আজম আবু হানিফার কাছে বলে, হুজুর আপনার কাছে একটা মাসালা চালাম, সিদ্ধান্ত চালাম, আপনি কি মাসালা দিলেন? হুজুর বলে, কেন বেটা কি হয়েছে? শাগরেদ বলে, হুজুর আপনার কথা মতো বাড়িতে গেলাম, ওই ছাগলকে লতা পাতা দিলাম, ছাগল লতা পাতা খায়, রক্ত মাংস দিলাম, রক্ত মাংস খায়, এখন ফতোয়া দেন গোশ খাওয়া যায় কি হারাম? ভাই বুঝতে পেরেছেন? এখন আপনারা বলেন তো দেখি, এই ছাগলের গোশ খাওয়া যায় না হারাম? সর্বনাশ, এরপর যায় যে পাশে হারাম। আপনারা শুনবেন জায়েজ কি হারাম? কারা কারা শুনবেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ দেখা যাবে। ওয়াজ কেমন শুরু হচ্ছে।
আমি অত চালাবো না, প্রধান বক্তা করবো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমি যে কথা বলছিলাম, আল্লাহ বলছে ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার যারা কি আনবে? ঈমান আনবে। আমার বন্ধুগণ, ঈমান আনার পরে ঈমান আনার পরে ঈমানের পরে ইস্তেকামাত থাকা লাগবে। একজন মানুষ সকালবেলা ফজরের নামাজের আগে ওযু করলো। আপনারা যারা ফজরের নামাজ পড়েছিলেন, যারা না আপনারা অবশ্যই সবাই পড়েন, আমি জানি নামাজ। আপনারা যারা ফজরের নামাজ পড়েছিলেন, নামাজের পূর্বে আপনারা ওযু করেছিলেন, এই ওযু কি সেই ফজরের ওযু কি এখনো আসেনি? আছে আছে। আমার ভাইয়েরা, ওযু করার পরে ওযু যেমন ভঙ্গ হয়ে যায়, ভেঙে যায়, ঠিক ঈমান আনার পরে এমনও কিছু কাজ আছে যেগুলো আপনার দ্বারা সংগঠিত হয়ে গেলে আপনার ঈমানটাও ভঙ্গ হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ, খুবই চাচা সুবহানাল্লাহ বলেন কি করে?
লাঠি বাঁকিয়ে বাদে বলে।
আবারও একটা গল্প মনে পড়ে গেল। তাদের মানুষ, এক গ্রামে একজন লোক আছে, একেবারে ওয়াজ নামাজ তো পড়ে না, ওয়াজ নসিহত শোনেও না। তার বউ ঠিলে ঠিলে বলছে, ওগো আজকে যাও।